আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আলোচনা করব মহিষ কিভাবে পালন করতে হয় এবং এই মহিষটি আসলে কতদিন আগে কেনা ছিল এবং কত টাকা দিয়ে কেনা ছিল, এগুলো বিস্তারিত জানাবো। চাচা মহিষ পালেন দীর্ঘ ৭০ বছর যাবৎ এবং চাচা মহিষকে এই কাঁচা খড় খাওয়ান। আর চাচা এই মহিষগুলো আপনার হচ্ছে এই গাড়িতে ব্যবহার করেন। তো চাচা অনেক দিন ধরে মহিষ পালন করতেছেন। তো মহিষ আসলে খুবই একটা লাভজনক ব্যবসা। আর এগুলো বিষয় হচ্ছে যে মহিষের আজকাল আর দেখাই যায় না, এগুলো মহিষের চাকা, অবশিষ্ট চাকা। যারা মহিষের গাড়ির জন্য মহিষ কিনতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই এভাবে আলাদা একটা চাকা থাকা লাগবে, তাহলে কেন আপনাদের ভালো হবে। যেন একটা চাকা নষ্ট হলেও আর একটা চাকা যেন আপনারা ব্যবহার করতে পারেন। মহিষ আপনার অনেক কাজে ব্যবহৃত হয়, যেমন আপনার ধান টানার ক্ষেত্রে বা ধানের হচ্ছে যে গাড়ি ব্যবহারের ক্ষেত্রে। তো এই চাচা মহিষ কিনেছিলেন আজ থেকে প্রায় হচ্ছে যে ২-৩ মাস আগে। আর ক্রয় করেছিলেন আপনার হচ্ছে যে এই রাজশাহী সিটি হাট থেকে। আর যারা মহিষ চিন্তা ভাবনা করতেছেন, যারা মহিষ পালন করবেন দুইটা বা একটা, আর সবসময় মহিষ এক জোড়া কিনবেন। একটা মহিষ কিনলে আপনার সহসা লাভ দেখতে পারবেন না, দুইটা কিনলে ভালো লাভবান হতে পারবেন। মহিষ এমন একটা প্রাণী, আপনার মহিষের গাড়ির কাজে ব্যবহৃত করা যায় বা আপনার যেগুলো হচ্ছে যে ওই মানে গোস্তের ক্ষেত্রে বা সব ক্ষেত্রে ব্যবহার করা যায়। আপনার মহিষ কিন্তু লাভজনক মানে একটা খুব ব্যবসা, ঠিক আছে। তো আমি এই জন্যই আপনাদের মাঝে আবার একটা মানে আবার তুলে ধরলাম যে আসলে আমিও দেখে আসি যে মহিষগুলো ২-৩ মাসে কেমন হয়েছে। দেখেন এরা কিন্তু অনেক ছোটো ছিল বা বডি ফিটনেস, আর এখন কিন্তু মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর বডি ফিটনেস হয়ে গেছে মহিষের। আর মহিষের কিন্তু আপনার খাবারের পরিমাণ আপনার যে তেমন বাড়তি খাওয়ার লাগে তাও না। অনেকে ভাবেন যে মহিষের হয়তো বা বাড়তি খাওয়ার লাগে, তেমন বাড়তি খাওয়ার লাগে না। এই চাচা যেমন আপনার শুরুতে দেখাইছি যে ওই পোয়ালের পালা, শুধু আপনার পোয়াল খাওয়ায়, বাড়তি ঘাস বলতে গেলে আপনার কাঁচা ঘাসটা খাওয়ায় আর সিল্কি সিল্কি খাওয়ায় মাঝে টাঝে, যেহেতু আপনার গাড়ির কাজে দীর্ঘ গাড়ির কাজে ব্যবহার করে। আর বিশেষ করে মহিষের যত পানি খাওয়ানো যাবে তত আপনার মহিষ সুস্থ থাকবে। আর বিশেষ যে শীতকালে মহিষের দামটা একটু বেশি থাকে, আপনার গরমকালে মহিষের দামটা একটু কম থাকে, যেহেতু শীতকালে মহিষের মাংস চাহিদাটা সবসময় বেশি থাকে।
আর মহিষ আনার পর আপনার সর্বপ্রথম হচ্ছে যেটা বিচার করতে হবে সেটা হচ্ছে যে দেখতে হবে মহিষে কোনো রোগবালা আছে নাকি, বা মহিষের যে আপনার যে নাকে যে নাকাল দেওয়া, সেটাও আপনার লক্ষ্য রাখতে হবে যে মহিষের নাকাল দেওয়া আছে নাকি। হাটের কিন্তু অনেক বাচ্চা মহিষ থাকে নাকাল দেওয়া থাকে না, সেক্ষেত্রে আপনি নাকাল দিতে হবে। নাকাল না দিলে আপনি এত বড় মহিষকে কখনোই টেকেল দিয়ে রাখতে পারবেন না। আর বিষয় হচ্ছে যে মহিষ আপনার যেখানে সেখানে পালন করা যায়। আমি এর আগে একটা ভিডিও দেখাইছিলাম, দেখেন একদম কাদা কাঁচা মাটিতে একদম মহিষ পালন করেছেন। তাই আমি মহিষে খাইতে দিয়েছিলাম, তো মহিষ একটু খাচ্ছে কম, তো আপনার ঠান্ডার জন্য। কিন্তু দেখেন এর আগে আমি দেখাইছিলাম ঘাড়ের গর্দনটা একদম মানে নয়ালি ছিল, কিন্তু এখন দেখেন জোয়াল টানতে টানতে ঘাড়ের জোয়ালটা একদম শক্ত হয়ে গেছে। কিন্তু এই জিনিসটা দেখে খুবই খারাপ লাগলো। কিন্তু বিষয় হচ্ছে ভাই, মহিষ যারা ইনকাম করে খায় চাচা, যেহেতু চাচার এছাড়া কোনো আয়ের উৎস নাই, এই জন্যেই অনেকে ভাবেন যে চাচা হয়তো বা মহিষের কষ্ট দেয়, তেমন না। বিশেষ চাচা মহিষ অনেক দিন ধরে পালেন বা হচ্ছে যে মহিষের ব্যবসার কাছে থাকেন, যেহেতু চাচা জানেন যে মহিষ কী করে পালতে হয়। আমি এর আগেও বলছি যে চাচা কিন্তু অনেক দিন ধরে মহিষ পালন করতেছেন। আর বিশেষ করে মহিষ আপনার মহিষ কিনবেন হচ্ছে যে এই এক দাঁত বা দুই দাঁত, এরকম এক দাঁত দুই দাঁত যদি কেউ মহিষ কিনেন বা যদি পালতে পারেন তাহলে ভাই মহিষের ভিতর পয়সা আছে। আর যদি মনে করেন একদম বাচ্চা মহিষ কিনবেন তাহলে সর্বনিম্ন হলেও 2 বছর পালন করা লাগবে। 2 বছর পালন করলে আপনার মহিষ ভালো পরিমাণ টাকা দেবে। তো আমি দেখাচ্ছি যে মানে মহিষের যে গাড়িটা, এটা হচ্ছে সেই গাড়ির দুই পাশে দুই জোয়াল টানে। এই গাড়িতে করেই আপনার চাচা হচ্ছে যে বিভিন্ন যেই মালামাল মানে পার করে থাকে, চরের যে মালামালগুলো, যেগুলো যেসব রাস্তা দিয়ে মানে কোনো ইয়া যায় না, গাড়ি ঘোড়া চলে না, সেসব রাস্তাতে আপনার চাচা মানে মহিষের গাড়ি ব্যবহার করে থাকেন। তো যাক, এগুলো আসলে মহিষের ব্যবহারের গাড়ি তো আজকাল আর দেখাই যায় না বর্তমান। হ্যাঁ, তো চাচা এই জিনিসটা আদিমকাল থেকে ধরে রেখেছেন, আসলে আমার খুবই ভালো লাগছে। আর বিশেষ করে মহিষের গাড়ি একজন মানে ওনার যা দেখা যাচ্ছে কাদা মাটি, কিন্তু গাড়ি নামে না, কিন্তু সেক্ষেত্রে মহিষের গাড়ি নামা দিলে আপনি তেমন ক্ষতি হয় না, যেহেতু এটা কাঠের চাকা, সব কিছুই বাঁশের। আর মহিষ দেখেন এমন একটা জিনিস, মহিষ কিন্তু সবসময় খায় না, মহিষ কিন্তু ধেমে সুস্থে খায়। মহিষের কিন্তু আপনি অনেকে মহিষ কী জন্য খায় না জানেন? মহিষ যখন গরম ধরে তখন কিন্তু মহিষ কম খায়। আর একটা জিনিস, মহিষের গায়ে যেন ডাসা না লাগে, ডাসা লাগলে কিন্তু আপনার মহিষে রাখতে পারবেন না।
মহিষের যেন ডাসা মাছি যেন কিছু না বসে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। তো আজকের ভিডিওটা শেষ পর্যন্ত যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে। আবার কোনো এক ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।